কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়া দেখছি, কি দারুণ বিষয়। আর এখানকার মানুষ তো অলওয়েজ ইন্ডিয়া দেখতেই থাকে। আপনারা যারা অলওয়েজ ইন্ডিয়া দেখেন পাসপোর্ট ভিসা ছাড়া, একটু কমেন্টস করে জানাবেন। আসলে আমার খুব জানার ইচ্ছে ওই বাড়িটা কোথায়, বর্ডারের এপাশে না ওপাশে, একটু দাঁড়ানো জিজ্ঞাসা করি। নাগেশ্বরী উপজেলা শহরে যখন প্রবেশ করছি তখন এই সুন্দর একটি ছোট্ট প্রাইভেট কারের দেখা পেয়ে গেলাম। এটি আসলে কাস্টমাইজ করা একটি প্রাইভেট কার। সামনে একজন চালক বসে আর পিছনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হয়েছি আমি সাইফুল ইসলাম সৌরভ। আজ lalmonirhat থেকে নাগেশ্বরী ভ্রমণ করব। আর আজ আমার ভ্রমণ সঙ্গী হয়েছে কামরুল হাসান তৌহিদ, আমার কাজিন এবং জিগরি দোষ। যাই হোক, আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। এই মুহূর্তে lalmonirhat এর সদর হাসপাতালের সামন দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি সিভিল সার্জনের কার্যালয় এবং এর পেছনেই lalmonirhat সদর হাসপাতাল। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম lalmonirhat এর কুলাঘাট বাজারে। কুলাঘাট বাজার পার হতেই এখানে রত্নাই নদী আছে। রত্নাই নদীতে এরকম বেইলি ব্রিজ, ওই পাশে অবশ্য সুন্দর একটি ব্রিজ তৈরি হচ্ছে। সামনে অনেক বড় একটি নদী পাবো, যে নদীর নাম ধরলা নদী। ধরলা ব্রিজ পার হয়ে চলে যাব ফুলবাড়ির উদ্দেশ্যে। ফুলবাড়ি থেকে চলে যাব আমরা নাগেশ্বরীতে। যাই হোক, পথে প্রান্তরে যেখানে যে সৌন্দর্য দেখতে পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই সাথে আমি দেখব। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুলবাড়ি ধরলা সেতুর উপরে। এই যে দেখুন, এটি ফুলবাড়ি ধরলা ব্রিজ। এই ব্রিজ পেরিয়ে যাচ্ছি। এই মুহূর্তে চলে এসেছি কুড়িগ্রাম ফুলবাড়ি উপজেলায়। সামনে একটি রাস্তা রয়েছে, এখান থেকেই মূলত এই যে রাস্তাটি চলে গিয়েছে, এই রাস্তা ধরেই ফুলবাড়ি শহরে যাওয়া যায়। আর আমরা এখন সোজা চলে যাচ্ছি নাগেশ্বরীর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, নাগেশ্বরীর উদ্দেশ্যে যখন যাচ্ছিলাম, যাওয়ার পথেই একেবারে রাস্তার পাশেই Indian border চোখে পড়লো। সে কারণেই বাইক থেকে নেমে গেলাম আসলে বর্ডার দেখার উদ্দেশ্যে। একেবারে খুব কাছেই Indian border. আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে Indian border, এই যে কাঁটাতারের বেড়া। আমি জানি না কেমন দেখা যাচ্ছে, তবে আমি আমার চোখে স্পষ্টই দেখতে পাচ্ছি। বাংলাদেশের যে ম্যাপ রয়েছে, ম্যাপের কিছু কিছু জায়গায় কোনাচি করানো বা কিছু কিছু জায়গায় বেশি বের হয়ে যাওয়া, কোনো জায়গায় ঢুকে যাওয়া, সেরকম এই বর্ডারটি এদিকে বাংলাদেশের ভেতরে ঢুকে গিয়েছে। এই মুহূর্তে চলে এসেছি ফুলবাড়ির চান্দের বাজারে। যে পেছনে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটি মূলত চান্দের বাজার। ওই পাশে বিএসএফ এর ক্যাম্প আর এই পাশে বাংলাদেশ। আচ্ছা, ওই বাড়িটা কি ইন্ডিয়ায় না বাংলাদেশে? আসলে আমার খুব জানার ইচ্ছে ওই বাড়িটা কোথায়, বর্ডারের এপাশে না ওপাশে, একটু দাঁড়ানো জিজ্ঞাসা করি। দাঁড়া দাঁড়া দাঁড়াও, আপনার বাড়ি কোথায়? এখানে আপনার বাড়ি? এই বাড়িটা কোথায়? এই বাড়িটা ইন্ডিয়ায় পড়ছে না বাং ওটা ভারতের বাড়ি, বাংলাদেশের না? আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
চান্দের বাজার। এই বাড়িটা কোথায় পড়ছে? এই বাড়িটা ভারতে পড়ছে। বর্ডারের পাশে সুন্দর একটি রাস্তা, এই রাস্তা ধরে আমরা যাচ্ছি, বর্ডার দেখতে দেখতে যাচ্ছি, ইন্ডিয়া দেখতে দেখতে যাচ্ছি। কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়া দেখছি, কি দারুণ বিষয়। আর এখানকার মানুষ তো অলওয়েজ ইন্ডিয়া দেখতেই থাকে। আপনারা যারা অলওয়েজ ইন্ডিয়া দেখেন পাসপোর্ট ভিসা ছাড়া, একটু কমেন্টস করে জানাবেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুলবাড়ির গঙ্গারহাট বাজারে। এই বাজারের নাম গঙ্গারহাট বাজার, কাশীপুর কলেজ মোড়। মোটামুটি সুন্দর একটি বাজার, এই বাজার পেরিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, ফুলবাড়ি উপজেলা পেরিয়ে নাগেশ্বরী উপজেলার সীমান্তে প্রবেশ করেছি। এই মুহূর্তে আছি গাগলা বাজারে। এই বাজারের নাম গাগলা বাজার। কত বিচিত্র নাম। আমি প্রথমে ভেবেছিলাম পাগলা বাজার, আসলে পাগলা নয়, এখানে লেখা রয়েছে গাগলা বাজার। তো প্রিয় দর্শক, নাগেশ্বরী উপজেলা শহরে যখন প্রবেশ করছি তখন এই সুন্দর একটি ছোট্ট প্রাইভেট কারের দেখা পেয়ে গেলাম। এটি আসলে কাস্টমাইজ করা একটি প্রাইভেট কার। সামনে একজন চালক বসে আর পিছনে দুজন যাত্রী বসার মতো ব্যবস্থা রয়েছে।
এটা ছিল একটা অটো, অটোটা মেরামত করিয়ে এটা সম্পূর্ণটা মাইক্রো সিস্টেম করছে। এই যে এই একটা ওয়ার্ল্ডিং এর দোকান আছে, ওয়ার্ল্ডিং সিস্টেম করিয়ে মাইক্রো বানাইছে ডাইরেক্ট। এটা তো অন্য কোনো যাত্রী উঠবে না, ওরা পার্সোনাল ভাবে ব্যবহার করে, পার্সোনাল ভাবে নিজে একা একা দৌড়াদৌড়ি করে।
তো এটি মূলত ব্যাটারি চালিত প্রাইভেট কার, অর্থাৎ একেবারে স্থানীয়ভাবে তৈরি করেছে। দূর থেকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি আসলে কাস্টমাইজ করা কিনা। এটা কি বলবো, এটাকে কুড়িগ্রামের টেসলা, যেহেতু চার্জে চলে, ব্যাটারিতে চলে, সেহেতু আমরা টেসলাই বলতে পারি। এত সুন্দর একটি গাড়ি এই নাগেশ্বরীতে এসে দেখতে পারবো ভাবতে পারিনি। যাই হোক প্রিয় দর্শক, lalmonirhat থেকে নাগেশ্বরী ভ্রমণ, আমি অলরেডি নাগেশ্বরী উপজেলা শহরে প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি মূলত নাগেশ্বরী উপজেলা শহর। পরবর্তীতে পুরো নাগেশ্বরী উপজেলা শহর নিয়ে বিস্তর ভিডিও দেব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।